হ্যালো ভিউয়ার্স, আগামীকাল যে ধানগুলোকে গাদা দিয়ে রাখা হয়েছিল সেগুলো আজকে ঝাড়া হবে। তো অনেকটাই ভোরবেলায় এসেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখন দেখো অনেকটাই ধান ঝাড়া হয়ে গিয়েছে, প্রায় অল্প খানিকটা বাকি আছে, সেগুলোকে ঝেড়ে নিচ্ছিলাম। আর এটা আর আমাদের পাশের জমিটায় মেশিনে কাটা হয়েছিল ধান, সেই জন্য তো সেগুলোকে রোদে দিয়ে রেখেছিল, কারণ ধান মেশিনে কাটলে সেগুলোকে কাঁচা থাকে, সেই জন্য হয়ে গেলে সেগুলোকে রোদে দিয়ে শুকনো করতে হয়। সেজন্য দেখো পুরো রোদের মধ্যে ধানগুলোকে মেলে রেখে দিয়েছিল যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর আমরা যেখানে ধান ঝাড়ছিলাম তার পাশেই দেখো একটা পুকুরে বেগুনি কালারের শামলা ফুল ফুটেছিল। তোমরা কি এর আগে কখনো এরকম বেগুনি কালারের শামলা ফুল দেখেছো? তাহলে কমেন্টে জানাও। আর এইদিকে আমাদের সব ধান ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই সেগুলোকে মা আর বাবা বস্তার মধ্যে ভরে নিচ্ছিল। আর এর কিছুক্ষণ পর হঠাৎই আকাশটা পুরো কালো মেঘে ঢাকা পড়ে যায়, তাই সবাই তাড়াতাড়ি করে তাদের ধানগুলোকে গুছিয়ে নিচ্ছিল। এরপর হঠাৎই 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত একটানা বৃষ্টিপাত হয়। তো আমরা এখানে আটকে পড়েছিলাম এখানে বৃষ্টির মধ্যে। বাড়িতে প্রায় 8টা 9টা বেজে গিয়েছিল। তো আর তোমরা এরকম আরও ছোটো ছোটো মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।